আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। সম্মানিত আরবি ভাষা শিক্ষক মণ্ডলী, আপনি কি আপনার ওপর অর্পিত দায়িত্ব যথাযথভাবে পালন করতে চান? আপনার কাছে আসা আরবি যে কিতাবগুলো রয়েছে, যেগুলো আপনি পাঠদান করছেন, রওজাতুল আদব, আত-তারিক ইলাল ইনশা, মুআল্লিমুল ইনশা, অথবা এই জাতীয় কিতাবগুলো সঠিক পদ্ধতিতে যথাযথভাবে পাঠদান করতে চান, তাহলে আপনাকে এই বিষয়গুলো পাঠদান করার পথ পদ্ধতি কি তা সঠিকভাবে জানতে হবে। আরবি ভাষা পাঠদানের কলাকৌশলগুলো কি তা জানতে হবে। আর সেই জন্যই মারকাজুল লুগাতিল আরবি আয়োজন করেছে অনলাইন আরবি ভাষা শিক্ষক প্রশিক্ষণ। আপনি যেন প্রত্যেকটি বিষয় যথাযথভাবে পাঠদান করতে পারেন এবং ছাত্রদেরকে কাঙ্ক্ষিত লক্ষ্যে পৌঁছাতে পারেন, আপনার পাঠদানটি যেন প্রাণবন্ত হয় এবং আপনার পাঠদানে যেন ছাত্ররা সকলে উপকৃত হয়, সেই লক্ষ্যে আপনি আমাদের এই কোর্সে অংশগ্রহণ করতে পারেন। আমাদের এই কোর্সটি আগামী 17ই মে থেকে 23শে মে 6 দিন চলবে, রাত 9টা থেকে 10:30 পর্যন্ত। এই কোর্সে রেজিস্ট্রেশন করার জন্য আমাদের এই ভিডিওর কমেন্টে বিস্তারিত দেওয়া রয়েছে, সেই হোয়াটসঅ্যাপ নাম্বারে আপনার নাম ঠিকানা লিখে আপনি কোর্সটিতে অংশগ্রহণ করুন। আপনাদের সকলের জন্য শুভকামনা এবং সকলেই হয়ে উঠুন একজন সফল, যোগ্য এবং দক্ষ শিক্ষক। জাযাকুমুল্লাহু খাইরান। ওয়াসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।